সুজাতার ইচ্ছা টানায় আপনাদের সকলকে সুস্বাগত গাহে সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্শি জৈন ইহুদে সাঁওতাল বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ট্রিপিট জেন্দাব্যস্তা গ্রন্থ সাহেব যাও যত সব কিন্তু কেন এ পণ্ডুশ্রম মগজে হানিজ সুর দোকানে কেন এ দর কষা কষে পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ছুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয় জেরু মদিনা কাবা ভবন তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব সকল দেবতার মসজিদ এই এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশামশা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাঁশের কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া আশাক্য মনে ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা এই হৃদয়ের যে বড় কোনো মন্দির